Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি অত্রি আলাউদ্দিন। নির্বাচন হবে তো? এই প্রশ্নটা আমার নয়, একেবারেই তৃণমূল পর্যায়ে চায়ের দোকান থেকে শুরু করে একেবারে মন্ত্রণালয়ের আপনার ক্যাবিনেট পর্যন্ত যেই প্রশ্নটা, সেটা হচ্ছে নির্বাচন হবে তো? আমরা যদি একটু পেছনের দিকে তাকাই, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার বলছে যে ফেব্রুয়ারির মধ্যেই একটি নির্বাচন হবে এবং নির্বাচন দেব। বিএনপিও নির্বাচন চাচ্ছে, নির্বাচন দ্রুত হওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে। এমনকি গত কয়েকদিনে প্রায় 237টি আসনে তারা মনোনয়নপত্র আপনার নিশ্চিত করেছেন। যদিও এই মনোনয়নপত্রটা এই একেবারে 100% যে সঠিক কিংবা এই একেবারে তাদেরকেই দেওয়া হচ্ছে এরকম নয়, হয়তো বা কিছুটা রদবদল হতে পারে। যাই হোক, কিন্তু বিএনপি একেবারে প্রস্তুত, অর্থাৎ ফেব্রুয়ারির 26শে ফেব্রুয়ারির মধ্যে, এই ফেব্রুয়ারির 26, আপনার 26 সালের ফেব্রুয়ারি মাসের মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে বেশ প্রেসারে রেখেছে এবং তারা মিছিল, মিটিং, আপনার নির্বাচনী প্রচারণা, এই কুশল বিনিময় সব কিছুতেই এই মুহূর্তে বিএনপি বেশ এগিয়ে যা দেখতে পাচ্ছি। তারপরেও কেন এই প্রশ্নটা যে নির্বাচন হবে তো? শুধুমাত্র যে এই সাধারণ মানুষ মনে করছে এটা নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ সকল শ্রেণী পেশার নেতা এবং যারা এদেশের সাধারণ মানুষ সবারই একটা প্রশ্ন, নির্বাচন হবে তো? আসলে এখানেই মূল বিষয়টা, কেন প্রশ্নটা আসছে বারবার যে নির্বাচন হবে তো? এর কারণটা হচ্ছে এই তিনটি ইস্যুতে বিএনপি এবং অন্যান্য দলগুলোর মধ্যে যে একটা বিভেদ, একটা পার্থক্য রয়েছে কথার এবং আপনার রাজনৈতিক যে আপনার বিষয়গুলো নিয়ে, তার মধ্যে রয়েছে আপনার সংস্কার, অর্থাৎ 24-এ গণ অভ্যুত্থানের যে পরে যে সংস্কার কথা ছিল সেই সংস্কার হবে তো, না হলে নির্বাচনে আসবে না ৮ দল। বিচার হবে তো, বিচার না হলে নির্বাচনে আসবে না ৮ দল। জুলাই সনদ বাস্তবায়ন না হলে, স্বীকৃতি না দিলে বিএনপি ছাড়া সব কোনো দলেই নির্বাচনে আসছে না।
আসলে এই তিনটি ইস্যুতে এবং কি এমনকি আরেকটি বিষয় বাকি রয়েছে, সেটা হলো পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতিও এই নির্বাচনে এই না আসার যে একটা আলটিমেটাম ৮ দলের, সেই ৮ দলের মধ্যে এই পিআর পদ্ধতিটাও কিন্তু আপনার এই টিকচিহ্নিত রয়েছে। তার কারণ তারা চাচ্ছে বাংলাদেশে বিএনপি ব্যতীত যতগুলো দল রয়েছে তাদের মধ্যে প্রথম কথা হলো সংস্কার। সেই সংস্কারটা কি? আসলে গত ১৬ বছরও নয়, ১৯৭১ সালের পর থেকে বাংলাদেশে যারাই ক্ষমতা এসেছেন, সেটা বিএনপি এসেছেন, জাতীয় পার্টি এসেছেন, আওয়ামী লীগ এসেছেন, কোনো দলেই কিন্তু যে জনগণের জন্য, জনগণের স্বার্থে যে সংস্কারগুলো করার কথা ছিল সেই সংস্কারগুলো আসলে হয়নি। এই সংস্কারগুলো হয়েছে প্রত্যেকটি দলের ব্যক্তিগত ব্যক্তিগত স্বার্থে, কিংবা তারা বেঁচে থাকার তাগিদে, কিংবা দল থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পর যদি কোনো সমস্যা হয় এই সমস্যা সংকুলনের জন্য এই তারা ব্যক্তিগতভাবে সংস্কারগুলো করেছেন, অথচ তারা জনগণের জন্য কোনো সংস্কার করেনি। অথচ এই সংস্কার নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, আন্দোলন হচ্ছে। প্রথমে সংস্কার হবে, তারপর জুলাই যে গণ অভ্যুত্থান, যে অভ্যুত্থানে যারা বেশি অপরাধ, যেমন আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার, গণহত্যার বিচার, তারপর জুলাই সনদ স্বীকৃতি, যার কারণে এই বিষয়গুলো নিয়ে এখন বেশ আলোচনা তুঙ্গে। এখানে অন্তর্বর্তীকালীন সরকার বারবার বলছে যে ফেব্রুয়ারির মধ্যে আমরা নির্বাচন দিয়ে দেব, কাল বিলম্ব করা হবে না। ইসিও কিন্তু প্রস্তুত নির্বাচন করতে। তাহলে বাধাটা কোথায়? বাধাটা এমন একটি জায়গায় যেখানে আপনার একমাত্র বিএনপি যে কাজটা করছে সেটা হলো বিএনপি কোনো কিছুতেই আপনার এই তারা এই ৮ দলের সাথে আপনার মিশছে না। অর্থাৎ জল এবং তেল যেমন একত্রিত হয় না, ঠিক এই মুহূর্তে এই আপনার তেল আর জল, এই একমাত্র বিএনপি হচ্ছে তেল কিংবা জল, আর অন্যান্য দলগুলো হচ্ছে তেল কিংবা জল। অর্থাৎ যে কোনো একটি অংশ তেল আর শুধুমাত্র বিএনপি জল। ঠিক এরকম একটি ঘটনার কারণে তাদের দলের যে মতের যে ঐক্যমত না হওয়ার কারণে আজকে নির্বাচনটা হবে কিনা এই প্রশ্নের আপনার বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং জনগণ প্রশ্ন করছে যে আসলে কি নির্বাচন হবে। অনেক সমস্যা রয়েছে। অন্যদিকে এই আপনার ডক্টর শফিকুর রহমান, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান ১১ই নভেম্বর আজকে, অর্থাৎ আজকে তিনি বলেছেন যে যারা জুলাই বিপ্লব মানবে না তাদের জন্য ২৬ সালে নির্বাচন নেই। আগে জুলাই বিপ্লব মানতে হবে, তারপর নির্বাচন, এবং নির্বাচনের আগেই গণভোট হতে হবে। অর্থাৎ তারা ডিসেম্বর মধ্যে গণভোট চাচ্ছে। আসলে এখানে বিএনপিও কিন্তু বেঁকে বসেছে যে আমরা আগে গণভোট নয়, নির্বাচনের দিন গণভোট হবে, গণভোট মানি না। এমনকি তারা সংস্কারে যেতে চাচ্ছে না, বিচারের ব্যাপারেও কেমন যেন একেবারে নড়বড়ে একটি অবস্থা। জুলাই সনদ, যে জুলাই সনদ নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বিভেদ রয়েছে, জুলাই স্বীকৃতি, বিভিন্ন কারণে এই তারা বেশ কিছুটা অনৈক্যমত এই বিএনপি এবং অন্যান্য দলগুলো। আপনারা জানেন জাতীয় ঐক্যমত কমিশনে এই সবাই ৮ দলের মতামত দিয়েছে আগে গণভোট হবে, কিন্তু এটা কিন্তু বিএনপি মানছে না। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে বিএনপি ভয় পাচ্ছে এখানে। আবার বিএনপি বলছে জামাত নির্বাচনে আসতে চাচ্ছে না, একটা তাল বাহানা করে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য তারা এই তাল বাহানাগুলো করছে। আসলে এই মুহূর্তে এই একদিকে বিএনপি, অন্যদিকে ৮ দল, এই যে দুইটি দলের মধ্যে যে একটা এই কাদা ছোড়াছুড়ি, এই বিষয়টা এই জনগণ বুঝতে পারছে যে আসলে এই দুইটি দলের মধ্যে এই অনেক সমস্যা রয়েছে, যার কারণে এই মুহূর্তে আপনার তারা নির্বাচনে এক দল বলছে যেতে চাচ্ছে না, আরেক দল বলছে নির্বাচনে যাবে না। এই বিষয়গুলো নিয়ে কিন্তু ঐক্যমত যদি যতক্ষণ পর্যন্ত না হবে, আমি মনে করি যে নির্বাচন হবে না। আমরা যদিও মনে করছি যে আগামী ২৬ সালে এই ফেব্রুয়ারি নির্বাচন হবে, কিন্তু আসলে কিন্তু নির্বাচন হবে না। আমিও সেটা একেবারে স্বীকার করে নিচ্ছি যে হবে না। আরেকটি দিকে আমরা যদি যাই তাহলে এই বিএনপির যারা বর্তমানে শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন, তারা কিন্তু জুলাই আন্দোলনে কিন্তু অনেকেই শরিক ছিল, অনেকে সম্পৃক্ত ছিল, অনেকেই আপনার এই যুদ্ধে আহত হয়েছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা এই জুলাই আন্দোলনটাকে, জুলাই বিপ্লবটাকে তারা অস্বীকার করছে। তার একটাই কারণ হচ্ছে তারা মনে করছে, আমি বারবার বলছি এটা আমার ব্যক্তিগত মতামত, আমি কেউ যদি আমার এই বিষয়টা নিয়ে ভিন্নভাবে উপস্থাপন করেন আমি দুঃখিত। তারপর আমি বলছি বিএনপি মনে করছে যে আমরা যদি এখন আওয়ামী লীগের বিচার না চাই, আওয়ামী লীগের তারা যত অপরাধ করেছে এগুলো সম্পর্কে যদি আমরা কোনো প্রকার আলোচনা না করি কিংবা শেখ হাসিনাকে যদি আমরা সাপোর্ট করি, তাহলে হয়তোবা বাংলাদেশের যে এই 35% ভোট আওয়ামী লীগের, হয়তোবা এই ভোটগুলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা এই ভোটগুলো প্রয়োগ করবে এই বিএনপিকে। আসলে এখানে বিএনপির সবচেয়ে বড় ভুল সেটা হচ্ছে ৫ই আগস্টের পরে এই আওয়ামী লীগকে যারা সবচেয়ে বেশি নির্যাতন করেছে, আপনার বাড়ি থেকে ধরে এনেছে, একটু আগে আজ এই আধা ঘন্টা আগে এই আপনারা দেখেছেন হয়তো ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে দেখতে পাবেন যে আওয়ামী লীগের নেতাদেরকে ধরে তারা এই যে সাধারণ মানুষ, অর্থাৎ বিএনপির বিভিন্ন কিছু নেতা, এখানে সাধারণ মানুষ আছে, এই ধরে তারা পুলিশ ডেকে তাদেরকে গ্রেফতার করেছে। আসলে এত কিছু করার পরেও এই যদি এই বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা মনে করেন যে আওয়ামী লীগ একটা একেবারে বোকা শোকা একটি পার্টি, তারা কিছুই বোঝে না, ফিটার খাওয়া দুধু খাওয়া দুধু ফিটার দিয়ে যারা দুধু খায় তাদেরকে আমরা ছোট্ট বাচ্চা বলি, যারা একেবারে দুধের শিশু। এই বিএনপি যদি মনে করে যে আমরা এই সফট কর্নারটা তৈরি করে বিএনপি আমরা এই সব কয়টি ভোট আওয়ামী লীগের ভোটগুলো আমরা পেয়ে মানে একটি সরকার গঠন করব, এর চাইতে বড় বোকা আমি মনে করি বিএনপির মতো আর বড় বোকা নেই। কারণ যেখানে গত চারটি নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গকসু মানে গণবিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই চারটি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, এই বিদ্যাপীঠগুলোতে বিএনপির অবস্থা একেবারেই নড়বড়ে ছিল। আপনারা জানেন একটি আসনও পায়নি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে একজন নারী শিক্ষার্থী, সে বিএনপি থেকে জয়লাভ করেছেন, বিএনপির জন্য সে জয়লাভ করেছে। তিনি একজন জাতীয় দলের খেলোয়াড়, এই জাতীয় দলের একজন ফুটবল খেলোয়াড় হিসেবে তাকে এই আপনার শিক্ষার্থীরা ভোট দিয়েছেন। অথচ আজকে যদি তারা মনে করে যে আওয়ামী লীগ এই বিএনপির কথা ভুলে গিয়ে তারা হয়তো একচেটিয়া এই বিএনপিকে ভোট দিবে, তার চাইতে বোকা চিন্তা চেতনা আমি মনে করি বিএনপির চাইতে মানে বোকা চিন্তা চেতনা আর মনে হয় পৃথিবীতে আর কোনো দল নেই। যার কারণে এখন একদিকে যেমন জুলাই সনদ নিয়ে বিএনপির মধ্যে বেশ একটা এই আপনার টানাপোড়েন চলছে, গণভোট নিয়ে এবং পিআর পদ্ধতিতে নিয়ে, পিআর পদ্ধতি নাকি বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা বলছে নাকি তারা সেটা মাথায় দেয় না খায়। সারা বিশ্বে যেখানে বহু দেশে এই পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, এখন যদি জাতীয় পর্যায়ের একজন নেতা বলেন যে পিআর কি মাথায় দেয় না খায়, তাহলে আমরা এই দলটি সবচেয়ে অযোগ্য একটি দল। যার কারণে এই মুহূর্তে আপনার বারবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে আমরা তুলে নেব। এখানেও কিন্তু একটি প্রশ্ন, কারণ আরও একটি কথা বলেছেন যে বিএনপির জয় মানেই আওয়ামী লীগের জয়। এই কথাটার মানেটা হচ্ছে একেবারে সহজ সরল ভাষায়, এই কথাটার মানে হচ্ছে যদি বিএনপি জয়লাভ করতে পারে আওয়ামী লীগকে পুনর্বাসিত করবে। আর এই পুনর্বাসিত শুধু বিএনপি শুধু করলে আমার মনে হয় স্বীকৃতি পাবে না, কারণ বিএনপি তো নির্বাচনে যদি জনগণ যদি ভোট না দেয় তাহলে বিএনপি কাকে নিয়ে নির্বাচন করবে? আপনারা জানেন ৫ই আগস্টের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার বলেছেন যে জনগণ যদি আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে আমরা কিন্তু নির্বাচিত হতে পারবো না। একটি কথা মনে রাখতে হবে, আপনি যত বড় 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 দলেই হন না কেন বিএনপি মুখ ফিরিয়ে নিলে আমরা কিন্তু নির্বাচিত হতে পারবো না। এটা কিন্তু বারবার তারেক রহমান বলেছেন। তার যে সদস্যদের অর্থাৎ বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও কথা বলেছেন যে তোমরা এটা ভেবো না যে বিএনপি খুব বেশি একটি বড় দল, এই দলটি এই মুহূর্তে অত্যন্ত সংকোচের মধ্যে রয়েছে, অর্থাৎ এই ২৬ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সবচেয়ে বেশি কঠিন হবে। অর্থাৎ তিনি তার যে দূরদৃষ্টি সম্পন্ন যে মন মানসিকতা এই আপনার তারেক রহমানের, তার দৃষ্টিকোণ থেকে তিনি কিন্তু একেবারে উপলব্ধি করতে পেরেছিলেন, যার কারণে এই মুহূর্তে কিন্তু এই জাতীয় ঐক্যমত কমিশনে সবাই অর্থাৎ ৮ দল মতামত দিয়েছে আগে গণভোট তারপর নির্বাচন, তারপরেও কিন্তু বিএনপি মানছে না। অর্থাৎ এই কথাটা আমি নিশ্চিত করে বলতে পারি, যদি বিএনপি এই আপনার গণভোট, তারপর সংস্কার, বিচার, জুলাই সনদ, তারপর যদি নির্বাচনের কথা চিন্তা ভাবনা না করে তাহলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কবে হবে সেটার কোনো রকম নিশ্চয়তা দেওয়া যাবে না। আজকে আমি এই বিষয়টা ৮০% চ্যালেঞ্জ করে বললাম। ধন্যবাদ সবাইকে।